বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী হস্তশিল্পগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শীতলপাটি। মূলত সিলেট, সুনামগঞ্জ, বরিশাল ও পার্বত্য অঞ্চলের কারিগরদের হাতে তৈরি হয় এই শীতলপাটি। এটি শুধু মাদুর নয়, এটি আমাদের সংস্কৃতি, শিকড় ও পরিচয়ের এক জ্যান্ত প্রতিচ্ছবি। চলুন আজ জেনে আসা যাক এই শীতলপাটি সম্পর্কে।
এই কাজগুলো মনে করেন আমি ছোটো সময়ে আমার বাবাই কাজ করতো, যে সময় আমার বাবাই কাজ করতো সেই সময়ে আমি আমার বাবার সাথে কাজগুলা শিখছি। শিখছি বলতে এটাই মনে করেন যে আগে ছিল হালকা কাজ বোঝা, মানে এই শীতলপাটি বিভিন্ন ধরনের ডিজাইন কিছু কম আছে। তখন বর্তমানে যেমন এই কাজগুলা তারে বিভিন্ন ধরনের ডিজাইনগুলা পাইয়া থাকি গেছে, এই ডিজাইনগুলা তুলি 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 কাজ চাই হয়েছে, বাড়ছে। এই ডিজাইনগুলা ওখান মনে করেন এই আমাদের গ্রামে অনেক উঁচু কাজ করে, কিন্তু প্রত্যেকে প্রত্যেক ডিজাইনগুলা করতে পারে না।
আমরা কারিগরদের কাছ থেকে জানতে চাই বাংলাদেশের কোথায় কোথায় মূলত শীতলপাটির কাজগুলো করা হয়ে থাকে।
বাংলাদেশের মধ্যে আমাদের সিলেটে হয়, বরিশালে হয়, এই পাবনা হয়, মুন্সিগঞ্জ হয়, এগুলা হয়। তবে শ্রেষ্ঠ কাজগুলো আমাদের সিলেটের মৌলভীবাজারের কাজ। আর এই কাজগুলো মনে করেন আমাদের বাংলাদেশের মধ্যে না, আমাদের তো ইউনেস্কো স্বীকৃতি হয়েছে। মানে ইউনেস্কো স্বীকৃতি যে সময় পাই তখন আমাদের এই যে ফাটিগুলা, এই ফাটিগুলা কোনো জায়গায় আর নাই, বিশ্বের মাঝে কোনো জায়গায় নাই। ভারতে কোন চেষ্টা করছে যে যা দেখাইবার জন্য, ডিজাইন কাজ ভারতে দেখাইতে পারছে।
তাদের কাছ থেকে আমরা জানতে চাই শীতলপাটি বর্তমান বাজারে কেমন চলছে।
আগে ছোটো সময়ে আমরা যে কাজগুলা কর তখন আমরা কাজগুলা বাইরে গেছে। আমার বাবা তারা যে সময় কাজ করছে বাইরে চলছে খুব বেশি প্রচুরভাবে। আমাদের এখানে একটা হাট আছে, এ হাটে এই নিচে দিয়ে অন্তত 500-600 ফাটি হইতে, 500-600 700-800 টাকা ফাটি হইতো সপ্তাহে। এখন আমাদের হাটে বা একটা মাসে মনে করে 10-15টা পার্টি গেলে, এইরকম সিস্টেম এখন বর্তমানে আমরা চলতেছে। কিন্তু আমরা এখন ওই যে কয়েকজন আমরা অফিসে আনেই কেন, অফিসে আনে ও দুইজন মানুষ আমরা আসছি, ওই দুইজন দিয়ে আনি আমরা আসছি। অফিস হলো মনে করেন ঢাকায় বিভিন্ন অফিসে ডাকে, তো আমরা যাই। আমরা যাওয়ার পরে ওগুলা কিছু কিছু বানাইয়া বিক্রি টিক্রি করি। আর আমাদের অনলাইনে কিছু বিক্রি হয়, মনে করেন টাকা তাই কোনো লোকে আর দেবে ছবিগুলা পাঠায়, ছবিগুলা পাঠাইলে ওরা চয়েস করে, চয়েস করিয়া মাল প্লাই করে, দাম দর ওখান থাকিয়া করিয়া ওরা টাকা হয়তো মোবাইলে দেখ আর ব্যাংকে দেখ দিয়া ওরা ফাটিগুলা নিয়ে নেয়, আমরাও করিয়া খারিয়া দিই। ও সিস্টেমে আমাদের ফিল্মের। কিন্তু এমনি কোনো হাট আমাদের নাই, কোনো হাটে বেচা বিক্রি নেই।
আমরা তাদের কাছে জানতে চাই শীতলপাটিগুলোর দাম কেমন হয়ে থাকে, সবচেয়ে নিম্নমান কত এবং সবচেয়ে উচ্চমান কত।
আমি আপনারে বলি, আমাদের এখানে মনে করেন নিচ পর্যায়ে 2000 টাকার ফাটি, এটা এবারে নর্মাল ফাটি, আর উপর পর্যায়ে আমি লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করছি। কারণ লক্ষ টাকার ফাটি যেটা 4 মাস সময় কাজ লাগছে, যে 4 মাস সময় কাজ লাগছে। তো বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আছে, ডিজাইন অনুযায়ী সময় নিছে। সময়তে দুইজন মানুষের 4 মাস কাজ করছে, যে লক্ষ টাকার ফাটি 4 মাসও দুইজন মানুষ লাগছে কি 4 মাসে মানে বেটি তৈরি হইতে ফাটি করতে ততটুক সময় দেওয়া লাগছে। আর এখানেও তো আমরা 20-30 হাজার টাকা মনে করেন ও একটা 30,000 টাকা বানানি একটা বিক্রি করছি এই 10-15 দিন আগে।
আমরা তাদের কাছে শীতলপাটির চাহিদা সম্পর্কে জানতে চাই।
শীতলপাটি থেকে চাহিদাটা কমে গেছে। আমাদের ঠিকানা আমাদের মনে হচ্ছে যে আমাদের দেশে প্লাস্টিকের জন্য একটা মাদুর অথবা যে প্লাস্টিকের একটা ফাটি মাদুর দুইটা তৈরি হয়, ওগুলায় চাহিদা কমাই দিচ্ছে। ওগুলা তো মেশিনের কাজ, আর আমাদের হাতের কাজ, আমাদের হাতের কাজ তো আমাদের একটুক না বসে আমাদের তো বসার কোনো ব্যবস্থাও নাই। তো সামান্য যদি আমরা কিছু করতে না বুঝে তাহলে যদি এক কাজ করিয়ে তো আমাদের পেট করছে, আমরা তো খাইতে হোক। এখন দেখা যায় যে ওরা 400 টাকা 300 টাকা, আমরা ফাটি একটা 2000 টাকার ফাটি 3000 টাকার ফাটি, যেত বড় অত বড় একটা 400-300 টাকায় ওরা বিক্রি করি। কোন তো লোকজনে মনে করে যে সস্তা পাইছে ওগুলাও নে, কিন্তু ওগুলা ক্ষতি করবো কি বালা করবো এটার লগে লক্ষ্য নাই, ওরা নিয়ে যায়। কিন্তু আমাদের এগুলায় কোনো ক্ষয়ক্ষতি করে না, এটা উপকারিত। আদের মায় মুরব্বীও বলতো যে শীতলপাটি হচ্ছে এটা ঠান্ডার জিনিস বা শরীরের একটা উপকার আছে। কিন্তু ওখানটা কম দামের জিনিস বাইর হওয়া পরটা কি আমাদের এগুলা চাহিদা কমে গেছে।
শীতলপাটি শুধু একটি পণ্য নয়, এটা একটি সম্ভাবনার নাম। এটি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা রাখতে পারে। এখনই সময় শীতলপাটিকে শুধু স্মৃতি নয়, তাকে গর্বের জায়গায় ফিরিয়ে আনার।